আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, আজকেও কিন্তু নতুন আরেকটা kobor খনন করা হচ্ছে। এটা কিন্তু চাপাতলী নিবাসী যিনি মারা গিয়েছে মরহুম হবি মিয়া, ওনার ভাই kobor খুঁড়ছে, ভাইগনা kobor খুঁড়ছে।
হ্যাঁ।
কলিজার ভাই বোনেরা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা যারা কবরের video দেখতে ভালোবাসেন, আসলে আমাদের ভালোবাসাটা উচিত কবরবাসীদেরকেই, কিন্তু একদিন কিন্তু ঠিক চলে যাব, কেউ আমরা সারা জীবন বাঁচবো না। এই কবরস্থানেই বা এখানেই এখানেই থাকতে হবে অনন্তকাল। প্রিয় কলিজার ভাই বোনেরা, তো কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে দিবেন, এবং যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব করলে কবরের video গুলো অতি শীঘ্রই দেখতে পারবেন। প্রিয় ভাইরা, যদি দেখতে চান, সবাইকে অবশ্য কবরকে স্মরণ করলে কবরের হিসাবগুলো কিন্তু আপনাদের জন্য সহজ হয়ে যাবে। অনেকেই নাচ গানের video দেখতে চান, নাচ গানের video তে মগ্ন থাকতে চান, তো অবশ্যই কবরের video বেশি বেশি দেখলে ইমান এবং আমলের কাজে লাগতে পারে। প্রিয় কলিজার ভাই বোনেরা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের জন্য কিন্তু video টি করা হচ্ছে। কন্টিনিউ ফুল video টি দেখবেন, কিভাবে আমরা কবরগুলো খনন করি, কিভাবে দাফন করি। অল্প কিছু video দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। video টা কন্টিনিউ দেখতে থাকেন। বা কবরেই আমরা চলে যাব। কলিজার ভাই বোনেরা, যে যেখানেই শায়িত আছেন সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকেই ভালো রাখে, এবং যারা চলে গেছে আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করে, আমিন।
না তো ওই যে পানি দেয়, পানির ইটার মধ্যে একটু ই করে দেন, মাটি দিয়ে করে দেয় না।
ভালো আছে,
ভালো আছে, সমস্যা নেই, টান দাও। হ্যাঁ, অন্য করে উল্টাও। হ্যাঁ, পুরো দূর টান দাও, সোজা দুই হাতে ধরে টান দাও, ঠাসা দিয়ে, হালকা করে ঠাসা দিয়ে টান দাও। ঠাসা দিয়ে না টান দিলেও না, দুই হাতে হাই পুরোটাই। হ্যাঁ, টান দাও, পিছাও, খালি পিছাও, পিছাও, খালি টান দাও। হ্যাঁ, টান দাও।
উপরে ছাড়া কম দিবা, হ্যাঁ, মানে নিচ থেকে ছাড়া দাও। সুন্দর। হুম।